আমরা প্রত্যেকটা বাংলাদেশের যারা শুভাকাঙ্ক্ষী আছি ক্রিকেটে, যেতে হবে, অনেকটা দূর পাড়ি দিতে হবে, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা যেতে পারছি না। হয়তো অনেকের ধারণা আমরা যেই অসুস্থ একটা ক্রিকেট টিম নিয়ে আজকে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে গিয়ে সেখান থেকে সুপার এইটে থেকে তারা বিদায় নিয়ে বাড়ি ফিরে চলে যাচ্ছেন। হয়তো অনেকের ধারণা সাকিব আল হাসান যেটা করেন মিডিয়া তার উল্টোটা প্রেজেন্ট করেন। তার কারণ অনেকের ধারণা সাকিব আল হাসানকে তুচ্ছ তাচ্ছিল্য করে তাদের পেটে দুমুঠো ভাত জুটে, কিন্তু না, দেখেন সাকিব নাকি মাঠে অত্যন্ত চেষ্টা করেন বাংলাদেশ ক্রিকেট দলের জন্য কিছু একটা দেওয়ার জন্য, কিন্তু সাকিবকে নিয়ে যারা সমালোচনা ট্রোল আন্ডার এস্টিমেট করেন, অনেকে আবার বলেন যারা সাকিবের শুভাকাঙ্ক্ষী আছেন আগামী দুইশো বছরও একজন সাকিব আল হাসান বাংলাদেশে জন্মায় কিনা কেউ জানে না, কিন্তু সাকিব আল হাসানকে নিয়ে ট্রোল আন্ডার এস্টিমেট মজা করে, ওরা আবার কারা? দর্শক, সাকিব আল হাসান কি মাঠে অত্যন্ত চেষ্টা করেন যে বাংলাদেশের জন্য তিনি সর্বোচ্চটা দিয়ে, নাকি তিনি হয়তো টাকার জন্য তার নিজেকে হয়তো সাকিব আল হাসানের পক্ষে কিংবা বিপক্ষে অনেকগুলো কথা যাচ্ছে। অনেকে হয়তো বলবেন আমি হয়তো সাকিব আল হাসানের দালালি করছি, কেউ আবার বলবেন যারা সাকিব আল হাসানের বিপক্ষে যাচ্ছে হয়তো সাকিব আল হাসানের বদনাম করছি। আজকে সাকিব আল হাসানের যেই পক্ষ কিংবা বিপক্ষ এটা নিয়ে কথা বলছি না, কথা বলছি হয়তো মিডিয়াতে অনেক সময় দেখি একটা প্লেয়ারের, একটা মানুষের যেমন জ্বর সর্দি কাশি থাকতে পারে, তেমন একটা প্লেয়ারের খারাপ ভালো থাকতে পারে। তারা তো, আমরা তো we are everybody is by the nature, তাই না? আমরা সবাই তো প্রাকৃতিকভাবে এসেছি, তারা তো আর রোবট না, তারা প্লাস্টিকের তৈরি না, তাই না? কিন্তু তাদেরকে নিয়ে যখন খারাপ খেলে তখন বাংলাদেশের ক্রিকেটের যারা শুভাকাঙ্ক্ষী আছেন তারা তাদেরকে ফিঙ্গারিং করে, আন্ডার এস্টিমেট করে, ক্রিটিসাইজ করে, ব্যঙ্গ করে, মিম বানিয়ে কথা বলেন। এটা নাকি সাকিব আল হাসানের যে পরিবার আছে সবাই বলেন তাদের কাছে অনেক খারাপ লাগে। হাসানকে নিয়ে যারা এমন কথা বলেন, বাজে সমালোচনা করেন, তারা একটু এই ভিডিওর নিচে জানিয়ে যান যে সাকিব আল হাসান কি শুধু টাকার জন্য ক্রিকেট খেলেন নাকি তার দেশের জন্য খেলেন।